রহড়া বলাগড়ে কারখানায় কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল শ্রমিকের। রহড়া বলাগড় এলাকায় একটি কারখানায় কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হন বিলকান্দা এলাকার বাসিন্দা অরবিন্দ রায় শর্মা। তাকে উদ্ধার করে বন্দিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা অরবিন্দ রায় শর্মাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে শ্রমিকের পরিবারের সদস্যরা হাসপাতালে এসে পৌঁছান। হাসপাতালে আসেন রহড়া থানার পুলিশ কর্মীরা। মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে বিদ্যুৎস্পৃষ্ট হলেন শ্রমিক সেই বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে রহড়া থানা পুলিশের পক্ষ থেকে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।